আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘর থেকে। আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখাবো। আমাদের মরিয়ম শাড়ী ঘরে কিন্তু একটু একটু ব্যতিক্রম, মানে আনকমন আনকমন শাড়ি কিন্তু অনেক চলে আসছে। মানে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আমাদের আইটেমগুলো কিন্তু অনেক আসছে। আজকে কিছু আইটেম দেখাবো আমাদের মরিয়ম শাড়ী ঘরে কী কী শাড়ির আইটেম আছে, একটু শাড়ির আইটেমগুলো দেখাবো, দামটাও কিন্তু বলে বলে দিব। তো যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল রবিবার আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। যারা কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা করলেও চলে আসতে পারেন, বা পার্টিতে বা আপনি নর্মালি কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। আর আমাদের দোকানে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট হবে। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের একই ফ্লোরে আমাদের দুইটা শোরুম, একটা বিশ নাম্বার শোরুম, একটা বাইশ নাম্বার শোরুম। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কী কী শাড়ি আছে আজকে আমি দেখাবো, আপনারা একটু ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি দেখেন। তো ফ্রেন্ডস, আগে কিন্তু আগে আপনাদেরকে আমি মসলিন, মানে প্রিমিয়াম যে মসলিনটা স্টোনের কাজ করা প্রিমিয়াম মসলিন শাড়িগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা স্টোনের কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম মসলিন শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস আমি বলে দিব, প্রত্যেকটা শাড়ি দেখাবো আর দাম কিন্তু বলে বলে দেখাবো। শাড়িগুলো খোলো, দুজন মিলে খোলো, দুইশো জন খোলো। এই শাড়িগুলোর প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাবো আর ডিজাইনগুলো আমি খুলে খুলে দেখাবো। দেখেন, এটা হবে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার পুরো অল বডিতে কিন্তু আপনার দেখেন আপনার জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম মসলিনের ভিতরে পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ অল বডি কাজ করা। একটা শাড়ি এভাবে দেখাও তো, লাস্ট পর্যন্ত কাজ করা হতো। আর এই শাড়িগুলো কিন্তু পুরো অল ওভার কাজ করা। দেখেন আঁচল বডি গর্জিয়াস হবে, দেখাও আঁচল বডি গর্জিয়াস, পুরো লাস্ট পর্যন্ত কাজ করা হবে। দেখেন শাড়িটা দেখেন পুরোটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ করা, শুধু একটা পিস শুধু খালি থাকবে এবং ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর, এটা কিন্তু পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, স্টোনের কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম মসলিনের ভিতরে পার্টি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন এটা হলো মেরুন কালার, দেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আমাদের মরিয়ম শাড়ি করে শুধু পঁচিশশো টাকা। এছাড়া আপনারা কিন্তু অন্য অন্য জায়গাতে যাবেন, এক একটা শাড়ি আপনার সাড়ে ছয় হাজার টাকা লাগবে, সাড়ে ছয় সাড়ে ছয় হাজার টাকা লাগবে এই শাড়িগুলো। তো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি এই প্রিমিয়াম মসলিন শাড়িগুলো। দেখেন এটা হবে অ্যাশ কালার, এগুলো কিন্তু স্টোনের কাজ করা খুবই সুন্দর প্রিমিয়াম মসলিনের ভিতরে গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা অ্যাশ কালার, এটা হবে পেস্ট কালার হবে। দেখেন এটা এটা পেস্ট কালার হবে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এই শাড়িগুলো যে কোনো পার্টিতে, অকেশনে, বৌভাতের জন্য আপনারা শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো অনেক সুন্দর। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ী ঘর। আমাদের কিন্তু এই একই ফ্লোরে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, নাম কিন্তু একই, মরিয়ম শাড়ী ঘর। দেখেন এটা হবে পেঁয়াজ কায়া পিচ কালার ভিতরে খুবই সুন্দর শাড়িটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা আসতে পারবেন না, দূরে আছেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, আর যারা যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব। এটা হবে হালকা জলপাই কালার, খুবই সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা, খুবই সুন্দর, অল ওভার লতানো কাজ করা জড়ি দিয়ে। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন এটা মিষ্টি কালার, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা মসলিনের ভিতরে। এগুলো কিন্তু ওই যে মানে নর্মাল মসলিন না, এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের মসলিন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা সেল হয় এই শাড়িগুলো কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এবং আমাদের দোকান থেকে কিন্তু আপনারা এক পিস শাড়িও কিন্তু হোলসেল দামে কিনতে পারবেন পঁচিশশো টাকায়। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি, রেহেঙ্গা, ব্রাইডাল রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন, বিশ্বাস করেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে আপনাদের। তো চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, ভরপুর মনের মতোভাবে কেনাকাটা করেন। দেখেন এটা জাম কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং সুতা দিয়ে কাজ করা প্রিমিয়াম মসলিনের ভিতরে। প্রাইসটা মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এক একটা শাড়ি হলো ছয় হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা সেল হয়। তো এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস সবাই নেবেন, কারণ এগুলো কিন্তু পঁচিশশো টাকা শাড়ি না, একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু এগুলো আমরা পঁচিশশো করে সেল করতেছি, একেবারে হোলসেল দামে সেল করতেছি। আমাদের দোকানটা কিন্তু এক দামের দোকান, আপনারা এসে কেউ দামাদামি করবেন না, এক দামের দোকান, আমরা কিন্তু এক দামে শাড়ি সেল করে থাকি। দেখেন কত সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালার। দেখেন ডিজাইন কিন্তু এখানে দুইটা ডিজাইন খোলা হয়েছে, কালার কিন্তু দেখাইছি অনেকগুলো কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মসলিন, দেখেন প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।